আর্জেন্টিনার ফ্যানদের ইন্টারন্যাশনাল ব্রেকে আর্জেন্টিনা নিয়ে আলাদা আশা থাকবে স্বাভাবিক, বিশ্ব চ্যাম্পিয়ন বলে কথা। কিন্তু ভক্তদের সেই আশা চাওয়া পাওয়া পুরোটাই মাটি করে দিল আর্জেন্টিনা। ইন্টারন্যাশনাল ব্রেকে যেখানে সবাই দুইটা করে ম্যাচ খেলতেছে, সেখানে আর্জেন্টিনা খেললো মাত্র একটা, তাও আবার 12 মিলিয়ন ইউরোর বিনিময়ে। আসল কথা এইটাই যে এই সময় যদি এক্সপেরিমেন্ট না করিস, নতুনদের না খেলাস, তবে করবি কবে? বিশ্বকাপে ডিফেন্সের দিকে কোনো নজর নাই নাকি? পানিচিলি এই ছেলেটাকে নিয়ে পুরো বিশ্ব কথা বলতেছে। হেড করতে পারে ভালো, এরিয়ালে স্ট্রং। আর্জেন্টিনার বহুদিনের এই সমস্যা দূর করতে পারত। বার্কোর মতো ট্যালেন্টও লেফট ব্যাকে নিজের সেরাটা দেওয়ার জন্য মুখিয়ে ছিল, কিন্তু স্কালোনি স্যারের সমস্যা কি? নতুনদের নামাতে ওনার এতই কষ্ট? নতুন কাউকে মাঠে নামালে দল হারলে কি তার চাকরি চলে যাবে? সবসময় এই একই একাদশ, একই কম্বিনেশন, একই জিনিস, এটা দেখলেই রাগ উঠে সকল আর্জেন্টিনা ফ্যানের। কোচিংয়ে স্কালোনি সেরা হতেই পারে, কিন্তু স্কোয়াড সিলেকশন উনি মাঝে মাঝেই আসলেই ব্লান্ডার করেন, হয়তো নেপোটিজম দেখাতে গিয়ে। আর রাগের আগুনে ঘি ঢেলে দিল আরেকটা জিনিস, টাকা। হ্যাঁ, টাকা। আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা অ্যাঙ্গোলার সাথে একটা ম্যাচ খেলতে নাকি 12 মিলিয়ন ইউরো পাবে। সেই লোভে মরক্কোর সাথে ম্যাচ বাতিল, কারণ এত বড় অ্যামাউন্ট মরক্কো তাদের সাধেনি। মরক্কো গত বিশ্বকাপেও সেমিফাইনালিস্ট, তাদের সাথে খেলতে বেটার প্রিপারেশন হতো। দলে যেসব সমস্যা আছে সেগুলো চোখের সামনে ধরা পড়তো। অ্যাটাকে aerial problem solve, fullback problem solve, মিডফিল্ডের কি সিচুয়েশন সবই বোঝা যেত। কিন্তু না, আর্জেন্টিনার দরকার টাকা, আর এ তো বাফুফের মতো অবস্থা। এখন প্রশ্ন হচ্ছে, বিশ্বচ্যাম্পিয়ন দল কি এতটা গরিব হয়ে গেছে যে ম্যাচ খেললেই টাকা চাই? মরক্কোর কাছে এরকম মেলা অ্যামাউন্ট দাবি করেছিল, কিন্তু তারা না করে দিছে। আর্জেন্টিনার এখন আর একটা বিশ্বকাপের দরকার নেই, সব জেতা হয়ে গেছে। এখন তাদের কাজ হচ্ছে বিশ্বচ্যাম্পিয়ন ট্যাগ লাগিয়ে বিজনেস বেশি করা। একদম সোজা বাংলায় এটাই, টাকা না দিলাম খেলবো না, আমরা বিশ্ব চ্যাম্পিয়ন তাই বেশি রেট নেব। অহংকার থাকতেই পারে, কিন্তু এমন অন্ধলোভ এই দলকে ভেতর থেকে শেষ করে ফেলবে। চোখে দেখা না গেলেও ভেতরে ভেতরে এই লক্ষণটাই দেখা যাচ্ছে। সত্যি কথা যে এই সময় আর্জেন্টিনার সবচেয়ে বেশি প্রস্তুতির দরকার, সবচেয়ে বেশি এক্সপেরিমেন্ট দরকার। ঠিক এই সময় ম্যানেজমেন্টের হাব ভাব দেখে মনে হচ্ছে সবকিছুই পারফেক্ট, বাস্তবতা ভিন্ন। দলে অনেক সমস্যা আছে এখনও, যে এরিয়াল সমস্যা বছরের পর বছর ভুগছে সেটা সমাধান করতে পারত পানিচিলি। বার্কোর মতো নতুন ট্যালেন্টকে লেফট ব্যাকে বাজিয়ে দেখা যেত, হয়তো ফুলব্যাক সমস্যার সমাধান পেয়েও যেত। কিন্তু স্কালোনি পুরনো ভরসাতেই রয়ে গেছেন। এই নেপোটিজম থাকলে ব্যাক টু ব্যাক বিশ্বকাপ জেতার স্বপ্ন বাদ দিতে হবে। আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন এটা সবাই জানে, কিন্তু দলের স্বজনপ্রীতি আর টাকার প্রতি এই অদ্ভুত লোভ ঢুকে গেলে পতন খুব দ্রুত আসে। বিশ্ব চ্যাম্পিয়নশিপ ধরে রাখতে গেলে দলকে আপডেট করতে হবে, প্ল্যানিংয়ে নতুনত্ব আনতে হবে, বড় ম্যাচ খেলতে হবে, কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস রাখতে হবে। কিন্তু আর্জেন্টিনা তার বদলে চলছে ছাত্রীদের মতো টাকা দে ম্যাচ খেলবো এই মানসিকতায়। একজন আর্জেন্টিনা ভক্তের রাগ হওয়া স্বাভাবিক, ভালোবাসা আছে বলেই রাগটা এত তীব্র। কিন্তু যদি এমনই চলতে থাকে স্কালোনির একগুঁয়েমি প্লাস ফেডারেশনের টাকার প্রতি লোভ, তাহলে 2026 বিশ্বকাপকে স্বপ্নেই দেখে যেতে হবে। মাঠে নামার আগে থেকেই খেলায় হেরে যাবে। আর্জেন্টিনাকে এখনই বদলাতে হবে, না হলে পতন অনিবার্য।